কি করেছো মামা? সবাইকে একটা কিসি দাও মামা। এই সবাইকে কিসি দিয়ে দাও না। আব্বা সবাইকে একটা হাই বলো। উলু বাবালে, উলু বাবালে, এই যে একটা কিসি দিয়ে দাও সবাইকে। উলু বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেকেই দেখি আমার পরিচিতদের মধ্যে অনেককে বলতে শুনছি যে ওজন বেশি, তার মানে তোমার তো বাচ্চা হবে না। তো এই বিষয়টা কমপ্লিটলি ভুল ধারণা আপনাদের। আমি আমার নিজস্ব অভিজ্ঞতা দিয়ে আমি প্রমাণ করে দিচ্ছি। আমি যখন আমার মিসক্যারেজ হয়, প্রথম মিসক্যারেজটা যখন হয়, তখন আমার এক পরিচিত আপুর সঙ্গে আমার কথা হয় এবং আমি তার সঙ্গে ডিসকাস করি যে কীভাবে কি হলো। তো সে তখন আমাকে জানায়, উনি কিন্তু অনেক ওভারওয়েট, তো উনি আমাকে জানায় যে উনি বাংলাদেশে গেছিল এবং ট্রিটমেন্ট নিয়ে আসছে এবং তারপরেই সে প্রেগনেন্ট, মানে আসার পরপরই সে প্রেগনেন্ট। তো সে আমাকে বলে যে ডক্টর নাকি তাকে বলছে যে হচ্ছে ওয়েটটা এই মুহূর্তে কোনো ফ্যাক্টর না, তুমি যাও, যদি আদার্স কোনো প্রবলেম না থাকে সেক্ষেত্রে ওয়েটটা খুব বেশি ইস্যু ক্রিয়েট করবে না, তো তাকে বেবি প্ল্যান করতে বলছে। তো এটা শোনার পরে আমার খুব একটা বিশ্বাস হয় নাই, মানে নিজের সাথে না ঘটলে আসলে তো এরকম হয় না। তো আমি যখন দেশে গেছি যে তখন আমার ওজন ছিল সেভেন্টি সিক্স কেজি, যেটা কিনা হিউজ, কারণ আমি সর্বোচ্চ সেভেন্টি সিক্সেই উঠতাম বাবু হওয়ার আগে, আর কমলে তো কমে যেতাম সিক্সটি এরকম।
কি করেছো মামা? সবাইকে একটা কিসি দাও
তো যখন আমি ডক্টরের কাছে গেলাম, যে ডক্টরের নাম আমি অনেকবার বলছি, তারপরেও বলতেছি, ডক্টর লাকি রহমান, ওনার কাছে আমি গেছি।
মামা। এই সবাইকে কিসি দিয়ে দাও না।
যাওয়ার পরে উনি আমাকে দেখে বলতেছে, মানে আমাকে যা যা বলার বললো সেগুলো আর আমি এখানে বলতে চাই না, আমার খুবই খারাপ এক্সপিরিয়েন্স ওনার সঙ্গে। তো তারপরে সে যখন আমি আসলাম তখন সে আমার প্রেসক্রিপশনেও লিখে দিছে মেনশন করে যে ওজন কমাতে হবে। তো আমার হাইট অনুযায়ী আমার তখন বেশ বেশ কয়েক কেজি ওভারওয়েট। তো তখন আমি ওইভাবেই আমার অন্য যে ডক্টর, যে ডক্টরের কাছ থেকে আমি ট্রিটমেন্ট নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার কনসিভ হয়, তো ওনার কাছে গেলাম এবং তখন উনি কিন্তু আমাকে, হ্যাঁ উনি আমাকে দেখার আগে আমি যখন পর্তুগালে ছিলাম তখন ফোনে বলছিল ওজন কমাতে, বাট উনি আমাকে সামনাসামনি দেখার পরে ওজন নিয়ে তেমন কিছু বলেন নাই, কারণ আমার হাইট আর ওয়েট যদিও ওভারওয়েট ছিল তবে খুব বেশি বিচ্ছিরি লাগতেছিল না, যার কারণে হয়তো উনি আমাকে কিছু বলেন নাই। তো তারপরে আমি আসলাম এবং এক মাস দেড় এক মাস পরেই কিন্তু আলহামদুলিল্লাহ আমার কনসিভ হলো এবং তখন ছিয়াত্তর কেজি নিয়ে কনসিভ হলো, আর বাচ্চা হতে হতে কিন্তু আমার একশো কেজি।
তো এই একশো কেজি ওজন নিয়ে, একশো না হলেও নাইনটি ফাইভ সিক্স এরকমই হবে, লাস্ট টাইম যখন দেখছিলাম এরকমই দেখছিলাম। তো এই ওজনটা নিয়ে আমি যখন ফুল ডেলিভারিটা, ডেলিভারির আগ পর্যন্ত ফুল প্রেগনেন্সিটা আমি কন্টিনিউ করলাম, কখনো একবারের জন্য কিন্তু এদেশের ডক্টর আমাকে বলে নাই ওজন কমাতে। হ্যাঁ, ওজন ওজন কম থাকলে আপনার নিজের সুবিধা, আপনার বাচ্চাটা যখন আপনার পেটে নয় মাস থাকবে তখন কিন্তু আপনি অলরেডি অনেকটা বেশি ওজন ক্যারি করবেন। তার মধ্যে যদি আপনি নিজের আগে থেকে অনেক বেশি ওজন থাকে সেক্ষেত্রে নানান চলাফেরায় কষ্ট সহ নানান রকম কষ্ট হবে আপনাকে, আপনার মনে হবে যে আপনার উঠতে বসতে সব কিছুতেই কষ্ট। এই জিনিসগুলো আসলে পেইনফুল। তাছাড়া যদি কোনো আনুষঙ্গিক সমস্যা না থাকে তো সেক্ষেত্রে যে কি বলে মোটা হইলে যে আপনার বাচ্চা হবে না, বিষয়টা সম্পূর্ণ ভুল। আর আমি এটাকে প্রমোট করতেছি না যে মোটা হও, এটা আসলে ভালো কথা না। এই যে আমাকে দেখতেছেন এই মুহূর্তে, আমি কিন্তু এই মুহূর্তে যেটা আছি এটা আমার ওয়েটের রেঞ্জের মধ্যেই আছি। বাট এই ওজনটাতে আসতে কিন্তু আমার অনেকটা বেগ পাইতে হয়েছে। আমি এর আগেও ভিডিওতেও বলছি, অনেক কষ্ট করতে হয়েছে এবং ইনশাল্লাহ আমি আরও বেশ কিছুটা ওজন কমাবো আল্লাহ দিলে। বাট এই ওজনটাতে আসার পরে আমার যে কি একটা স্বস্তি, এই যে আমি ঘুরতেছি ফিরতেছি, একটা পাতলা অনুভূতি, এই জিনিসটা কিন্তু আমার দীর্ঘদিন ছিল না। আমার বাচ্চা আমি নব্বই কেজির উপরে নিয়ে আমি যে যেহেতু প্রেগনেন্সি ক্যারি করছি এবং আফটার ডেলিভারিও আমার ওজন অনেক ছিল এইটি ফাইভ এবং পরবর্তীতে আবার বাড়তে শুরু করলো এইটি এইটেরও উপরে চলে গেলো এইটি এইট এইটি নাইন। তো এই সময়টা আমার খুব খারাপ কাটছে। আমি আমার বাচ্চাটাকে নিয়ে দাঁড়াতে পারতাম না, বসতে পারতাম না, নানান সমস্যা হইতো, এমনকি ওকে যে আমি রাখবো সেটাও করতে পারতাম না, আমার ওজনের জন্য অনেক কষ্ট হতো। তো সেখান থেকেই কিন্তু আমার রিয়েলাইজ হয়েছে, আমি চিন্তা করছি যে আমার ওজনটা আসলে কমানো উচিত। তো এটা আপনার নিজের সুস্থতার জন্য আপনি ওজন কমাবেন। বিষয়টা এমন না যে আপনার ওজন বেশি থাকলেই মা হওয়া যাবে না। অনেকেই কিন্তু এই ফালতু কথাটা বলে, যেটা সম্পূর্ণ ভুল। আমার পরিচিত সেই আপুকেও দেখছি ওভারওয়েট নিয়ে মা হতে। আলহামদুলিল্লাহ আমি নিজেও ওভারওয়েট, অনেক বেশি ওভারওয়েট নিয়ে মা হয়েছি। তো এটা কোনো ইস্যু না, আপনার কোনো শারীরিক কোনো সমস্যা না থাকলে আপনি ইনশাল্লাহ বাচ্চা আপনার হবে। বাট আমি বলবো যে নিজে সুস্থ থাকার জন্য, নিজে ফিট থাকার জন্য, আপনার বাচ্চাটাকে টেক কেয়ার করার জন্য, নিজে চলাফেরায় একটা আরামের জন্য, আর এছাড়াও প্রেগনেন্সিতে যেন ডায়াবেটিক না হয় এই জন্য হইলেও ওজনটাকে মেনটেন করা উচিত। আমি এখানে ওজন মেনটেন করা উচিত এটাও যেমন বলতেছি, তেমন ওজন বেশি নিয়ে মা হওয়া যায় না এইটারও বিরোধিতা করেই কথা বলতেছি কিন্তু।